শুনুন, আমি ওপরতলাটা একটু ঘুরে দেখব, আপনি আমার সঙ্গে আসুন। আচ্ছা, বুলবুলি যখন হারিয়ে গেল তখন কি আপনি দোতলায় ছিলেন?
হ্যাঁ, আমি ওপরের ঘরটা মুছছিলাম।
হুম
বলছি তো পরে কথা। আপনি কি আমার সঙ্গে কোনো কথা বলতে চান?
হুম, পরে দরকার হলে বলবো।
আপনি কি আমার ঘরটা দেখতে চান?
না, এখন না।
আচ্ছা, দেখতে চাইলে আমাকে জানাবেন, আমি এখন একটু নিচে যাচ্ছি।
হুম। আচ্ছা, এটা লোপার ঘর না?
হুম, এখানে এই ঘরটাতে ছোট বৌদিরা থাকে।
আর ওদিকটা রান্নাঘর?
হ্যাঁ,
আর এতলায়? এতলায় কারা থাকে?
এই এটা টিয়া দিদির ঘর, এখানে বড় বৌদিরা থাকে, আর ওই দিকটা গেস্ট রুম।
আপনি রাতে ওখানে শোন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছোট বৌদির ঘর থেকে বাচ্চাটা চুরি হয়ে গেল, আপনি কিচ্ছু টের পাননি?
আমি না, আমি আমি তো তখন ঘরের ভেতরে ছিলাম, কি কিভাবে টের পাবো?
একটা লোক বাইরে থেকে ঢুকলো বাড়ির ভেতর, আপনি টের পেলেন না? নাকি বাচ্চাটাকে আপনি নিজেই পৌঁছে দিয়ে এসছেন বাইরে?
না না, আপনি এসব কি বলছেন? আমি আমি এসব কিচ্ছু করিনি, বিশ্বাস করুন, আমি এসব কিচ্ছু করিনি।
কি বলুন তো মা, হ্যাঁ সে কখন বেরিয়েছে, কি খেলো না খেলো, কি কি করলো না করলো, কি কি কিচ্ছু জানতে পারছি না। আচ্ছা আমার চিন্তা হয় না?
মা, সেটা কি ওকে কোনোদিন বোঝানো গেছে? সকাল থেকে বাইরে টো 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 করে ঘুরে বেড়াচ্ছে, অদ্ভুত। অবশ্য অবশ্য আপনাদের বলেই বা কি হবে বলুন? আপনারা কোথায় ওর ব্যাপারে কড়া হবেন তা না, এমনিতেই তো আপনারা ওকে সব ব্যাপারে সবকিছুতে ছাড় দিয়েই রেখেছেন। এখন আপনারা ও বাড়ি ফেরেনি বলে গজগজ গজগজ করছেন। যখনই দেখবেন আপনাদের মিষ্টি বাড়ি ফিরে এসেছে তখনই একেবারে আনন্দে আহ্লাদে আটখানা হয়ে গিয়ে মিষ্টি কি হয়েছে না হয়েছে সবকিছু জানতে বসবেন। আরে বাবা, ওই ওই কি যেন মেয়েটা পৌশালী, পৌশালীকে যে পাওয়া গেছে সেটা গুনগুন তো গুনগুনকে তো জানিয়েই দিল। তাহলে এতক্ষণ আবার বাইরে থাকার কি আছে? কিছুই নেই, বাড়ি ফিরে আয়, তা না, অদ্ভুত সব।
আরে দেশে তো বদলোকের সংখ্যা কম নয়, তাই হয়তো সময় পাচ্ছে না মেয়েটা। দেখো গিয়ে ওই পৌষালীকে খুঁজে এনে আবার হয়তো অন্য কারোর পেছনে ছুটছে।
বাবা বাবা বাবা, ভালোই তো, ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে বেড়াচ্ছে সে। আর আমি আমি একা সংসারের কাজকর্ম সবকিছু একা করে যাব, মুখে রক্ত তুলে সারাদিন সারাদিন খেটে মরবো। খুব ভালো, খুব ভালো সবাই।
বাপ রে বাপ, মুখে রক্ত তুলে কাজ করছে। হ্যাঁ?
কেন আমি আমি বুঝি সংসারের কোনো কাজ করি না? সব কাজ সব কাজ এখন সংসারের একা একা আমি করছি। ঠাম্মি, মেয়েদের জায়গা কিন্তু এই সংসারে, তা না করে বাইরে বাইরে সারাদিন চোর ডাকাত গুন্ডা বদমাইশ এদের পেছনে ছুটে বেড়ানো।
সদর দরজাটা এদিকে, এটা খোলা থাকলে যদি বাড়ির লোক রান্নাঘরে থাকে বা ওপরের ঘরে থাকে, তাহলে এ ঘরে এসে কেউ বাচ্চাটাকে নিয়ে নিঃশব্দে বেরিয়ে গেলে কেউ টেরও পাবে না। এটাই ঢোকার মুখে প্রথম ঘর। আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে এদিক দিয়ে দরজা দিয়ে বাইরে বেরিয়েছে, এই দিক দিয়ে।
বৌদি, তুমি আবার মিষ্টিদিকে নিয়ে পড়েছো?
দাঁড়া বড় বৌমা, এটা তুমি কি বললে? এটা কি ই বললে? এই যে তুমি বললে যে এই যে চোর ডাকাত গুন্ডা এসব ধরা কি মেয়ে এদের কাজ, তা কোথায় লেখা আছে? হ্যাঁ না না, তুমি আমার বলো কোথায় লেখা আছে যে সংসারে এই কাজগুলো মেয়েদের আর এই কাজগুলো মেয়েদের নয়, কোথায় লেখা আছে?
সেসব আমরা আগেকার দিনের লোকেরা বলতাম যে মেয়েরা সংসারের কাজ করবে আর ছেলেরা বাড়ির বাইরে কাজ করবে। তা তুমি বাপু আজকালকার দিনের মেয়ে হয়ে এমন আদ্যিকারের বদ্যি বুড়ির মতন কথা বলছো কেন বলো তো? আগেকার দিনে কেউ ভাবতেও পারতো না যে বাড়ির মেয়ে চোখে চশমা এঁটে কলেজে গিয়ে হম্বি তম্বি করে পড়াবে। এই এখন যেমন আমাদের বুড়ি পড়াচ্ছে, আর তোমার মেয়ে বড় হলে তাকে তুমি বিয়ে থা দিয়ে সংসারে হেসেল ঠেলতে পাঠাবে নাকি চাকরি করতে পাঠাবে, কি করবে?
চাকরি কেন করবে? গুনগুন, ফুলঝুরি ওরা মিষ্টিদির মতো হবে।
থাক বাবা থাক, রক্ষা করো। তোমাদের ওই মিষ্টিদির মতন হওয়া মানে তো সারাক্ষণ সারাক্ষণ মাথার ওপর বিপদ নিয়ে ঘোরা, গুন্ডা বদমাইশ এদের সাথে সারাক্ষণ হাতাহাতি করা। না বাবা না, রক্ষে করো। আমি আমি আমার মেয়েকে ওই পথে কখনো ফিরতে দেব না, কখনো না।
এই পাড়াটা তো বেশ গমগমে পাড়া। এইখানে কোনো অপরিচিত লোক যদি বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে আসে, আশপাশের লোকজনের তো চোখে পড়ার কথা। তাহলে কি খুব পরিচিত কারোর কোলে করে বুলবুলি বেরিয়েছিল, যার জন্য বাড়ি থেকে ওকে নিয়ে যাওয়ার সময়ও বুলবুলি কাঁদেনি, আর বাইরেও কারোর চোখে সন্দেহজনক ঠেকেনি বিষয়টা। খুব পরিচিত কেউ তাহলে বুলবুলিকে নিয়ে বেরিয়েছিল, সেটা কে হতে পারে?
গুনগুন, গুনগুন তোমাদের ওই মিষ্টিদির মেয়ে, করুক বাবা করুক, সে তার মেয়েকে নিয়ে যা খুশি করুক। আমি আমি কখনো কখনো কিচ্ছু বলতে যাব না, কিন্তু একটা কথা শুনে রাখো, যখন যখন ওই গুনগুন কোনো বিপদে পড়বে তখন তখন তোমাদের ওই মিষ্টিদির শিক্ষা হবে। এই আমি বলে দিচ্ছি, ভালো করে মনে রেখো।
কুডাক ডে কোনা তো বড় বৌমা।
মা, আমি গুনগুনের কোনো ক্ষতি চাই না, বিশ্বাস করুন, আমি আমি গুনগুনের না কোনো ক্ষতি চাই না। কিন্তু এই এই কথাগুলো আমি এমনি এমনি বলছি না, ভয় থেকে বলছি। মনের মধ্যে যে ভয়টা আছে সেই ভয় থেকে বলছি। আপনাদের আপনাদের এই মিষ্টির জন্য আমাদেরকে তো কম বিপদে পড়তে হয়নি। বলুন তো, বলুন তো, ওই মেয়ে পাচারের লোকগুলো আমার আমার মেয়ে ফুলঝুরি তাকে তুলে নিয়ে যায়নি?
সেখান থেকে ফুলঝুরিকে তো মিষ্টি দিয়ে উদ্ধার করে এনেছিল বৌদি।
বুড়ি, সে তো কপাল জোরে গো।
সবটাই কপাল জোরে, আর বুদ্ধির জোর, মনের জোর, সাহস এসব কিছুই না।
ও বড় ওর বৌমা, দেখো একটা কথা তোমায় বলি, এই যে মিষ্টির জন্য না আমারও দুশ্চিন্তা কিছু কম হয় না। আমি খুব চিন্তা করি ওর জন্যে। কেন করি জানো? ও তো দুঃসাহসী, কোনো বিপদের পরোয়া করে না না যখন যেখানে বিপদ সেখানে একবার ঝাঁপিয়ে পড়ছে, ওই জন্য আমার চিন্তা হয়। কিন্তু আমি আর একটা কথা ভাবি জানো, আমি খুব ভাবি, আমি খুব ভাবি, এই যে আমরা বাড়িতে বসে সব সময় সব সময় একটা চিন্তা করছি মনের মধ্যে যে রাস্তাঘাটে কত খারাপ লোক ঘুরছে, কত দুষ্টু লোক ঘুরছে, তারা আমাদের ক্ষতি করতে পারে। হ্যাঁ, এই দরকারে ধরো এই যে তুমি যা বলছো, বা বাড়িতে চড়াও হতে পারে, কত কিছু গন্ডগোল করতে পারে আরে তো। হ্যাঁ, আমি এই কথাটা ভাবি, খুব ভাবি। হ্যাঁ মা, আমি আমি সত্যি ভাবি, এই যে মেয়েরা, এই যে ও যেটা বলছে মেয়ে এদের কাজ সংসার সামলানো, সংসারকে রক্ষা করা, তাহলে একটা মেয়ে যদি সংসারকে রক্ষা করতে পারে, তাহলে যে লোকগুলো সংসারে এসে সংসারের মধ্যে ঢুকে যেটা ঝামেলা পাকাতে পারে বলে আমাদের ধারণা, বাইরে বেরিয়ে সেই লোকগুলোকে আমরা কেন ধরতে পারবো না? মিষ্টি ঠিক সে এই কাজটা করছে, হ্যাঁ ঠিক সে এই কাজটা করছে।
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.